বিরোধ আর কিছু না, বিরোধ এই জায়গায়, মূল পয়েন্ট এই জায়গায়। আমরা বলি আইন দিয়েছেন আল্লাহ, আল্লাহর আইনের বাইরে গিয়ে আর কেউ আইন করতে পারবে না। এই তারা বলে যে না পারবো আমরা, এটাই হলো তর্ক, আর কোনো তর্ক নাই। আমাদের সাথে স্বার্থ নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, আমাদেরকে সাথে ক্ষমতা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব একটা জায়গায়, আমরা বলি আইন তো আল্লাহ দিয়েছেন, আল্লাহর আইনের ভিতরে থেকে তোমরা দেশ চালাও, আল্লাহর আইনের ভিতরে থেকে তোমরা জনগণকে চালাও, আল্লাহর আইনের ভিতরে থেকে তোমরা আদালত চালাও, আল্লাহর আইনের ভিতরে থেকে তোমরা শাসন চালাও, আল্লাহর আইনের ভিতরে থেকে তোমরা প্রশাসন চালাও, আল্লাহর আইনের ভিতরে থেকে তোমরা সারা দুনিয়া চালাও, আমরা তোমাদের সাথে আছি। কিন্তু তোমরা যখন আমার আল্লাহর আইনের বাইরে যেতে চাইবা তখনই তুমি খোদাদ্রোহী, আর আমি আল্লাহর পক্ষে। যারা খোদাদ্রোহী, খোদার দুশমন যারা, তাদের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না। আকামুস সালাত, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ইমানদার তারা যদি ক্ষমতা পায়, ক্ষমতাসীন হয়, আল্লাহ বলতেছেন তাদের এক নম্বর দায়িত্ব হলো তারা নামাজ কায়েম করবে। দুই নম্বর দায়িত্ব হলো আতাউজ যাকাত, যাকাত বাস্তবায়ন করবে, তারা সৎ কাজের আদেশ জারি করবে, অন্যায় এবং অসৎ কাজের উপর তারা নিষেধাজ্ঞা আরোপ করবে। এই চারটা কাজ করা কোন ইমানদার মুসলমান যদি ক্ষমতা পায়, স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের প্রতি আদেশ জারি করা হলো। আমরা মনে করি সরকারের কাজ হলো শুধু রাস্তাঘাট বানানো, আমরা মনে করি সরকারের কাজ হলো শুধুমাত্র ব্রিজ আর কালভার্ট নির্মাণ করা, আমরা মনে করি সরকারের কাজ হলো শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন করা। কোরআন বলতেছে ব্রিজ কালভার্ট করবে, রাস্তাঘাট করবে, উন্নয়নমূলক কাজ করবে, সব কিছুর আগে ইমানদাররা যদি ক্ষমতা পায় তারা আল্লাহর জমিনে ইমানদারদের মধ্যে নামাজ কায়েম করবে। কেন নামাজের এতটা গুরুত্ব? কেন ভাই, কেন এত গুরুত্ব? ঐতিহাসিকভাবে এটা প্রমাণিত। মনে রাখবেন, মুসলমানদের জন্য নামাজ এটা যেমনি ভাবে পরকালের মুক্তির চাবিকাঠি। কথা বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি। নামাজ কি? জান্নাতের চাবি। যার কাছে চাবি নাই তার কাছে জান্নাতে ঢুকার মতো কোনো ব্যবস্থা নাই। এই জন্য নামাজ ইমানদারকে পরকালে জান্নাতে নিয়ে যাবে। এই নামাজ হলো জান্নাতের চাবি। এটা হলো পরকালে। নামাজ শুধু মুসলমানের পরকালের কল্যাণ করে না, আলহামদুলিল্লাহ নামাজ ইমানদার সমাজের দুনিয়ার এই ইহকালীন কল্যাণ ও নামাজের মধ্যে আল্লাহ পাক নিহিত রেখেছেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর ইতিহাসের অন্যতম একজন সফল রাষ্ট্রনায়ক। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে যদি কেউ 10 জন রাষ্ট্রনায়কের, সফল রাষ্ট্রনায়কের তালিকা করতে চায় পৃথিবীর ইতিহাসে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত বিশ্ব ইতিহাসের সফল 10 রাষ্ট্রনায়কের নামের তালিকা করতে গেলে, সে মুসলমান হোক অমুসলমান হোক, যদি কেউ তালিকা করতে চায় নিরপেক্ষভাবে, খলিফা ওমরকে বাদ দিয়ে তালিকা করতে পারবে? অর্ধ জাহানের খলিফা, সারা পৃথিবীর the great caliph of Muslim উম্মাহ, ন্যায়পরায়ণ শাসক, সফলতম শাসক, সেই খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত সফলতা অর্জন করেছিলেন, সুখ্যাতি অর্জন করেছিলেন, এমন সাফল্যের স্বাক্ষর রেখেছিলেন কিভাবে জানেন? বুখারী শরীফের হাদিসের মধ্যে খলিফা ওমরের একটা ঘটনা বর্ণিত হয়। খলিফা ওমর তিনি যখন শাসনে, তিনি যখন শাসক, ক্ষমতার মসনদে আসীন, তিনি গোটা রাষ্ট্রের সকল বড় বড় সরকারি কর্মকর্তাদের নামে একটা চিঠি লিখেছিলেন, রাষ্ট্রীয় ফরমান। সেই ফরমানের ভাষা বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। খলিফা ওমর লিখলেন গভর্নরদের কাছে, বড় বড় মন্ত্রী, মিনিস্টার, সচিবদের নামে চিঠি লিখলেন। সেই চিঠিতে তিনি লিখলেন, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ ফামান হাফিজাহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাজ ওয়া মান দাইয়াহা।